রাজশাহী সিটি কর্পোরেশনের দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকরা বেতন বৃদ্ধি সহ নানা দাবিতে বিক্ষোভ করেছেন। বুধবার বেলা এগারোটার দিকে নগর ভবনের সামনে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় শ্রমিকরা কর্মবিরতি পালন করে নগর ভবনের সামনে অবস্থান নেন। বিক্ষোভ চলাকালে তারা সিটি কর্পোরেশনের বিভিন্ন ফটকে তালা ঝুলিয়ে দেন এবং বিভিন্ন বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেন। শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে মজুরি বৃদ্ধির দাবি জানানো হলেও কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নিচ্ছে না, বরং বিষয়টি নানা অজুহাতে এড়িয়ে যাচ্ছেন। বর্তমানে দৈনিক মজুরি চারশো চুরাশি টাকা, যা দিয়ে সংসার চালানো সম্ভব নয় বলে অভিযোগ করেছেন শ্রমিকরা। তারা জানান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শ্রমিকরা দৈনিক সাতশো পঞ্চাশ টাকা পান, অথচ সিটি কর্পোরেশনের শ্রমিকরা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হচ্ছেন। শ্রমিকরা দ্রুত তাদের দৈনিক মজুরি সাতশো পঞ্চাশ টাকায় উন্নীত করার দাবি জানান। তারা বলেন, বর্তমান বেতনে সংসার চলে না, সন্তানদের লেখাপড়ার খরচও মেটানো যাচ্ছে না। বিভাগে সিটি কর্পোরেশনের তিরিশটি ওয়ার্ডে অন্তত আড়াই হাজার শ্রমিক অংশ নেন। দাবি পূরণ না হলে তারা লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দেন। শ্রমিকরা জানান, তাদের যৌক্তিক দাবি দ্রুত বাস্তবায়ন না হলে আর আন্দোলন আরও জোরদার করা হবে। Rafiquzzaman Rocky, F V N news desk.